এইচএসসি প্রথম বর্ষের যারা শিক্ষার্থীরা, আমার ছোট্ট ভাই বোনেরা, তোমাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি বানানো এর একটি কারণ, যেটি হচ্ছে আমি যে ভুলগুলো করেছি আগামীর পদক্ষেপে তোমাদের যেন সেই ভুলগুলো না হয়, সেই কারণে আমি হচ্ছে আজকে আমার ভুলগুলোকে তোমাদেরকে একটু বলার চেষ্টা করব। প্রথম দিকটায় তুমি যখন এইচএসসিতে ওঠো, অনেক ভালো কলেজে ভর্তি হও কিংবা কোনো একটা সাধারণ কলেজেই তুমি ভর্তি হও, তোমার কাছে মনে হয় আমার কাছে সামনে অফুরন্ত সময় আছে, আমি এখন অনেক ধীরে যাই, মাত্রই তো কলেজে উঠলাম। একদমই না। কলেজ জীবনটা এত ছোট, তুমি বুঝতে পারবে না কতটা দ্রুত এই কলেজ জীবন পার হয়ে যাবে। তার মানে প্রথমে তোমার এর সময় সম্পর্কে একটি সুষ্ঠু ধারণা রাখতে হবে। এরপরে যে কাজটি তোমাকে করতে হবে, ধরো তোমার সিলেবাস, ফুল সিলেবাসে তোমার পরীক্ষা হবে, সুতরাং প্রত্যেকটি জায়গায় তোমাকে একটি করে রুটিন ভাগ করে নিতে হবে। রুটিন কোনোদিনই তুমি মেনটেন করতে পারো না যেটাকে তুমি বানাও যে এই দিন এইটা পড়ব, এইভাবে পড়ব, এমন না। রুটিনটা তুমি ভাগ করবে যে আজকে আমি এই মাসের ভিতরে আমি এই জিনিসগুলো বা এই চ্যাপ্টারগুলোকে আমি কমপ্লিট করে ফেলব। তাহলে দেখবে যে তোমার এই সময়ের পদক্ষেপের জায়গাটা আরও বেশি দৃঢ় করতে পারবে। অনেকের প্রশ্ন, ভাই একাডেমিক পড়ব নাকি অ্যাডমিশন পড়ব? কথা হচ্ছে তোমার অ্যাডমিশন যদি তোমার একাডেমিক বেসটা ভালো না থাকে, তুমি কখনোই অ্যাডমিশনে অনেক ভালো কিছু করতে পারবা না। সুতরাং প্রথম থেকে তোমাকে একাডেমিক বেসটাকে অনেক সুন্দর করতে হবে। আমি মনে করি উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষ এই সময়টা হচ্ছে নিজের একাডেমিক পড়াশোনাকে অনেক দৃঢ় করার একটা সময়। এই সময়টায় তুমি তোমার যে বেসিক বিষয়গুলো আছে, বাংলা, ইংরেজি, এরপর তুমি যদি সায়েন্সের হও তোমার ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, প্রত্যেকটা সাবজেক্টে তুমি বেসটাকে অনেক সুন্দর করে বানাও। এবং দেখা যায় শিক্ষার্থীরা তাদের গ্রুপ সাবজেক্ট পড়ার মাধ্যমে অনেক সময় দিয়ে থাকে, যে কারণে আইসিটিতে তারা অনেক পিছিয়ে যায়। তাই প্রথম বর্ষের প্রথম দিন থেকে তোমরা হচ্ছে আইসিটিতে গুরুত্ব দেবে, আইসিটিটা পড়া শুরু করবে। প্রত্যেক দিন একটা করে প্র্যাকটিস করো, একটা সলভ করো কোশ্চেন, দেখবা যে তুমি অনেক এগিয়ে গিয়েছো। এবং অ্যাডমিশনের ক্ষেত্রে বাংলাটাও বেশ গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে তোমরা যেটা করবে যে ইংরেজিটাকেও প্র্যাকটিস করবে, বাংলাটাকেও হচ্ছে প্রত্যেকটা জিনিসকে নোট করবে। নোট করবে কীভাবে? প্রত্যেকটা লাইনকে বুঝে বুঝে পড়বে, প্রত্যেকটা সাহিত্যিককে একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে। আমরা মনে করি না বাংলাটা অনেক কঠিন, কিন্তু বাংলাকে আসলে সহজ বোধ্য করে উপস্থাপন করলে বাংলা অনেক সহজ হয়ে যায়। তো।